এই কেকটাও কিন্তু খুব সুন্দর দেখতে। সামনেই টিচার্স ডে, আর টিচার্স ডে মানে স্টুডেন্ট এবং টিচার্সদের একটা সেলিব্রেশনের দিন। আর সেই সেলিব্রেশনে মিও আমোরে আমাদের সাথে থাকবে না, এটা কি হয়? আমাদের সকল শিক্ষক এবং শিক্ষিকাকে শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমি মিঠি, আমার সাথে রয়েছে নীল, তোমরা দেখছো FoodzLove and Explore। চলো।
এখন আমরা দাঁড়িয়ে আছি মিও আমোরের কদমতলা পাওয়ার হাউস আউটলেটে। এখানে এই মুহূর্তে টিচার্স ডে জন্য টোটাল মিও আমোরের তরফ থেকে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, টোটাল পাঁচটা কেক লঞ্চ হয়েছে। তো চলো কেকের সেলিব্রেশন কেকের ডেমোগুলো এখানে দেখে নেওয়া যায়। এটা হচ্ছে মিও আমোর কদমতলা পাওয়ার হাউস আউটলেটের address thirty by two by two Narasingha Dutta road, Howrah সাত লক্ষ এগারো হাজার একশো এক। এটা যদি লোকেশন যদি বলতে হয়, কদমতলা পাওয়ার হাউসের মোড়, ওই যে দেখা যাচ্ছে কদমতলা পাওয়ার হাউসের মোড়, এটা পাওয়ার হাউস, এর ঠিক অপোজিটেই হচ্ছে মিও আমোরের এই আউটলেটটা। চলো তাহলে ভেতরে ঢোকা যাক।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি পাঁচটা কেক রয়েছে এবং কিছু বোধহয় গিফট টিপসও রয়েছে। চলো দেখা যাক।
হুম
আচ্ছা, এখানে এখন চারটে কেক দেখতে পাচ্ছি পাঁচটার মধ্যে। আচ্ছা, আজকে কি আমরা চারটে কেক দেখতে পাবো?
হ্যাঁ, একটা কেক কালকে আসবে।
আচ্ছা
ওই এক কেজি কেকটা যেটা সাড়ে সাতশো দেখছেন, দেখতে পাচ্ছেন?
আচ্ছা, এখানে আমরা একটু দেখিয়ে দিই। এই কেকটা কালকে চলে আসবে, মানে এই আউটলেটে কালকে চলে আসবে। একটু কাছে এনে দেখিয়ে দাও
হুম
এই কেকটা। আচ্ছা, এই কেকটার কত প্রাইস রয়েছে এই কেকটার?
টিচার্স ডে স্পেশাল,
কোনটা? ওটা সাড়ে সাতশো, যেটা এক কেজি ওটা সাড়ে সাতশো।
আচ্ছা, হ্যাঁ, এক কেজি। ওকে,
মানে যারা বড় বড় ব্যাচের একদম টিচার্স ডে
হ্যাঁ,
হ্যাঁ, ওটা মানে মানে এটা বই তো, বই
সেলিব্রেশন করে ওটার জন্য
স্কুল কলেজের জন্য একদম ঠিকঠাক।
করার জন্য, বিশেষ করে স্যারদের জন্য আরো স্পেশাল করে বানানো হয়েছে।
ওকে,
আর এটা আপনার chocolate delight cake, teachers day উপলক্ষে। এটা ভ্যানিলা ফ্লেভার আছে, এগলেস।
ও,
বাহ, এটা ইংলিশ,
হ্যাঁ, এটা এগলেস।
এটা খুব সুন্দর দেখতে কিন্তু।
বাহ,
আর এই বইগুলো যেগুলো করা হয়েছে এগুলো সব মার্জিপান, মার্জিপান কেক এটা।
আচ্ছা
আর এর মধ্যে চকো চিজ, ভ্যানিলা ফ্লেভার সবই আছে।
আচ্ছা
আর এটা আপনার মানে সুগার একটু কম হবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কিরকম রয়েছে?
আচ্ছা
এটা প্রাইস আপনার চারশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস রয়েছে কিন্তু চারশো টাকা। এই কেকটাও কিন্তু খুব সুন্দর দেখতে।
এটা হচ্ছে আপনার টিচার্স ডে চকলেট কেক, এর মধ্যে জেমস, মার্জিপান সবই আছে। চকলেট ফ্লেভার এটা, এর মধ্যেও চকো চিজ আছে, পিওর চকলেট এটা। এটার দাম হচ্ছে আপনার সাড়ে চারশো।
আচ্ছা, ফোর ফিফটি।
হ্যাঁ হ্যাঁ, এটা এক পাউন্ড।
কত, এক পাউন্ড না হাফ পাউন্ড? এক পাউন্ড।
না, প্রত্যেকটা কেকই কিন্তু খুব সুন্দর দেখতে, মানে থিমটাকে কিন্তু খুব ভালোভাবে তুলে ধরা হয়েছে, মানে টিচার্স ডেটাকে খুব ভালোভাবে এক্সপ্লেন
আচ্ছা,
এটা হচ্ছে বাটার ক্রিম, চকলেট বাটার।
করা যায়।
আচ্ছা, এরপর আমরা কোন কেকটা দেখতে পাচ্ছি?
এটা হচ্ছে বেস্ট টিচার্স অ্যাওয়ার্ড।
বাহ, সুন্দর তো।
এটা হচ্ছে সাড়ে তিনশো,
সাড়ে তিনশো বলতে মানে সাড়ে তিনশো টাকা দাম এটার।
সাড়ে তিনশো টাকার দাম।
আচ্ছা
এটা হাফ এক পাউন্ডের কমই আছে।
আচ্ছা, এক পাউন্ডের একটু কমই আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি পুরোটাই চকলেট ফ্লেভারের?
হ্যাঁ, চকো চিপস সব সবই আছে এর মধ্যে।
আচ্ছা, এটা কি এগলেস না উইথ এগ?
না, এটাও হিতে। হ্যাঁ
আচ্ছা, বাহ, এটা thank you teacher লেখা, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, এটা এগলেস।
এটা এগলেস কেক।
হ্যাঁ, এটা এগলেস।
আচ্ছা,
এটা চকলেট বাটার ক্রিম, এর মধ্যেও চকো চিপস, তারপর আরও অনেক কিছু, পিওর চকলেট,
মানে চকলেট বাটার মানে ভেতরে কম্বিনেশন।
চকলেট বাটার আছে। হ্যাঁ, আর এটা এগলেস।
আচ্ছা, এটা এটা প্রাইস কত আছে?
এটা আপনার সাড়ে চারশো।
আচ্ছা, ফোর ফিফটি রুপিস।
হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা, এটার ভাবনা চিন্তাটা যেটা আমার দেখে মনে হলো, মানে টিচার্সরা আমাদের মাথার উপর মানে বট গাছের ছায়ার মতো, এবং তার মানে বৃক্ষতলেই বসে রয়েছি আমরা স্টুডেন্টসরা আর কি। তো সেইটা ভাবনা চিন্তা করেই করা হয়েছে।
হ্যাঁ, মানে একটু শান্তিনিকেতনে যেমন একটা গাছের তলায় পড়ানো হয়, সেই ভাবনা চিন্তা করে এই কেকটা বানানো।
বাহ,
মানে গাছের তলায় পড়েও তো অনেক কিছু শেখা যায়, ওই জন্যেই এটা এই কেকটা বানানো হয়েছে, যাতে টিচাররাও খুশি হবে এবং ছাত্ররাও এটা দিয়ে খুব আনন্দ পাবে।
এটা বেস্ট, একদমই তাই, মানে খোলা মুক্ত পরিবেশে। হ্যাঁ, এটা সত্যিই খুব সুন্দর।
তাহলে তোমাদের টিচার্স ডে প্রিপারেশন কেমন চলছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও।
আর মিও আমোরে কোন কেকটা তোমরা অলরেডি বুক করে ফেলেছো বা কোন কেকটা সবচেয়ে ভালো লাগলো দেখে বুক করতে চলেছো, সেটাও কিন্তু আমাদের অবশ্যই জানিও। For more tasty updates follow FoodzLove and Explore. Tata.